সূরা ফাতিহা পড়ি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা। আল্লাহুম্মা ইগফির লি ওয়া লি ওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম আনতুম সালাফুনা ওয়া নাহনু বিল আসর। আয় আল্লাহ, আমরা তোমার কতিপয় গুনাহগার বান্দা আল্লাহ। আল্লাহ পবিত্র কোরআন থেকে কিছু তেলাওয়াত করেছি, তওবা শরীফ পড়েছি আল্লাহ, দরুদ শরীফ পড়েছি আল্লাহ। তোমার এই বান্দা আল্লাহ সাগর এই স্বৈরাচার বিরোধী আন্দোলনে আল্লাহ শহীদ হয়েছে আল্লাহ। এই সাগর সহ এই স্বৈরাচার বিরোধী আন্দোলন যত মানুষ শহীদ হয়েছে এবং দেশের জন্য যারা অকাতরে জীবন দিয়েছে আল্লাহ সবাইকে আপনি ক্ষমা করে দিন আল্লাহ। আমরা যারা এখানে হাত তুলেছি, আমাদের মা বাবা, আত্মীয় স্বজন, শ্বশুর শাশুড়ি, দাদা দাদি, নানা নানি, বংশের লোকজন, প্রিয়জন এবং আমাদের রহমান, আমাদের ভাই আরাফাত রহমান কোকো সহ বিএনপির যত নেতা কর্মীরা আল্লাহ মারা গেছে সবাইকে আপনি ক্ষমা করে দেন আল্লাহ। আল্লাহ বিএনপির সাথে জোটে জামাত ইসলাম সহ যেসব নেতারা মারা গেছে আল্লাহ, কর্মীরা শহীদ হয়েছে আল্লাহ, তাদেরকে আপনি ক্ষমা করে দেন আল্লাহ। আমরা তো মজলুম আল্লাহ, আমাদের কোনো ক্ষমতা নাই, শুধু আপনার কাছে আমরা কান্না করি, আপনার কাছে দরখাস্ত দিয়ে রেখেছি আল্লাহ, আপনি আমাদেরকে ক্ষমা করে দিন। এই সাগরের মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন সবাইকে এই শোক সহ্য করার তৌফিক দান করুন আল্লাহ। এবং আল্লাহ এদেরকে আপনি উত্তম বদলা দান করুন আল্লাহ, উত্তম বদলা দান করুন আল্লাহ, আল্লাহ উত্তম বদলা দান করুন আল্লাহ। এই আত্মাহুতির মাধ্যমে আল্লাহ স্বৈরাচারের পতন হয়েছে, আর দ্বিতীয়বার যেন এই দেশে স্বৈরাচার মাথাচাড়া না দিয়ে উঠতে পারে আল্লাহ, আপনি সে ব্যবস্থা করেন আল্লাহ। আল্লাহ আমরা তো গুনাহগার। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।